আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রাণিসম্পদ ও কৃষি খামারের নতুন একটি প্রতিবেদনে আমি আছি মোহাম্মদ শাহিনুর রহমান সনেট। আপনারা দেখছেন প্রাণিসম্পদ ও কৃষি খামার ইউটিউব চ্যানেলের নিয়মিত প্রতিবেদন। ভিডিওতে যে গরুটি দেখতে পাচ্ছেন এটি একটি লাম্পি স্কিন ডিজিজের গরু, জীর্ণ শীর্ণ অবস্থায় পড়ে আছে। আজ প্রায় এক মাস অধিক হয়ে গেছে এই গরুটার ভাইরাস আক্রান্ত করা। তো দেখতে পাচ্ছেন শরীরের বিভিন্ন অংশ চামড়া উঠে গেছে। এই অঙ্গগুলোতে আমরা কি ধরনের মেডিসিন ব্যবহার করব, খুব দ্রুত ভালো করার জন্য কোন ঔষধগুলো ভালো কাজ করবে এবং কম খরচে ট্রিটমেন্ট হবে, এই বিষয়গুলো নিয়ে আজকে আমি আপনাদের সাথে আলোচনা করব। খুব দ্রুত ফল পেতে আমরা কয়েকটা ঔষধের মিশ্রণ একত্রে ব্যবহার করব এই গরুতে, যেন খুব দ্রুত ফলাফল পাওয়া যায়। তাহলে চলুন আমরা মাত্র বিশ থেকে তিরিশ টাকার মধ্যে যে ওয়েনমেন্টটি তৈরি করব সেটা দেখে আসা যাক। একটা পাউডারের ভিতরে এক ধরনের ড্রপার ব্যবহার করা হচ্ছে, ওষুধ ব্যবহার করা হচ্ছে। এটা হচ্ছে মেগা অয়েল, মেগা অয়েল বা খুরা অয়েল, বাজারে কিনতে পাওয়া যায় খুরা অয়েল নামে। তবে আপনারা মেগা অয়েল বা খুরা অয়েলের পরিবর্তে ন্যাপথলিন এবং নারিকেল তেল ব্যবহার করতে পারেন। এই ন্যাপথলিন এবং নারিকেল তেল বা মেগা অয়েল ব্যবহারের কারণ যেন মাছি না বসে এবং মাছি বসার কারণে যে সৃষ্ট পোকা হয় এই পোকা থেকে বাঁচার জন্য। তো চলুন এবার দেখা যাক আমরা পাউডার তৈরি করছি কি দিয়ে। আমরা এখানে নিয়ে নিয়েছি ডাইরোভেট, ডাইরোভেট এরপরে নিয়েছি রেনামাইসিন ট্যাবলেট, ডাইরোভেটের সাথে রেনামাইসিন ট্যাবলেট দুইটা একত্রে পিষে নেব আর কি, একত্রে পিষে নেব। আমরা ট্যাবলেটগুলো গুঁড়ো করে পাউডার তৈরি করলাম। এই পাউডারের সাথে ন্যাপথলিন এবং নারিকেল তেল সরাসরি মিশাবো। মিশানোর ফলে যে একটা দ্রবণ তৈরি হবে সেটা সরাসরি এই বাছুরকে লাগাবো এবং এটা লাগানোর ফলে খুব দ্রুত যেমন ঘা শুকিয়ে আসবে, সেই সাথে মাছি বসবে না এবং পোকা হওয়ার সম্ভাবনা একেবারে থাকবে না বললেই চলে। এভাবে আস্তে আস্তে করে সমস্ত ক্ষত স্থানে লাগিয়ে দিতে পারেন। তো অবশ্যই সরাসরি হাতে না লাগানোই ভালো, যেহেতু এখানে লাগানোর মতো কোনো কিছু নাই, যার ফলে উনি হাতেই লাগাচ্ছে। তো যাই হোক, আপনারা মাত্র তিরিশ টাকা, বিশ টাকা বা তিরিশ টাকার মধ্যে এই ঔষধটি খুব সহজেই তৈরি করতে পারবেন। এতে করে ফাঙ্গাল যে ইনফেকশনগুলো থাকে সেগুলো যেমন ধ্বংস হয়ে যাবে মেট্রোনিডাজলের কারণে, ঠিক তেমনই রেনামাইসিন থাকার কারণে কোনো প্রকার ঘা থাকবে না, অর্থাৎ ব্যাকটেরিয়া থাকবে না এবং খুব দ্রুত ঘা ভালো হয়ে যাবে। আর যেহেতু ন্যাপথলিন আছে, নারিকেল তেল আছে, সেহেতু মাছি বসার একেবারেই সম্ভাবনা নেই। সুতরাং আপনারা এটা নিঃসন্দেহে এবং খুব ভালো মতো ব্যবহার করে যে কোনো ক্ষতকে দ্রুত সারিয়ে তুলতে পারেন আর কি। ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য, সম্পূর্ণ ভিডিও দেখার জন্য ধন্যবাদ। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল।